ভিডিও তত জলদি ভাগতে পারবো।
আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম বীজবাজার বিডি থেকে। খুব সুন্দর সুন্দর আজকে কিছু পাইটোয়ার দেখাবো, একদম হচ্ছে লাক্সারি কাজের ভিতরে থাকবে, সব জর্জেট, ঠিক আছে?
আমারে ভাত করা লাগবে।
ফুল ভিডিও কন্টিনিউ করবেন। যারা সরাসরি আসতে চান ভিজিট করবেন বীজবাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করতে হবে। তো ভাই এক করে ডিজাইনগুলো দেখান। শুরুতেই দেখাবো পাকিস্তান ইন্সপায়ার্ড একদম হচ্ছে গর্জাস কাজ, রেশমি সুতোর কাজ করা, জিরো সিকোয়েন্স। এটা কিন্তু সব জর্জেটের ভিতরে থাকবে। দেন এইটা হচ্ছে এটার প্যান্টটা, আর এই হচ্ছে এটার দোপাট্টাটা। প্রাইস কত?
1550 টাকা।
1550। বডি কত আছে এগুলো?
38 থেকে 46।
38 থেকে 46 পর্যন্ত। সবগুলো ড্রেসের কালার কম্বিনেশনগুলো জাস্ট দেখেন। এটা হচ্ছে ম্যাজেন্ডা কালার। সবগুলো কালার ডিজাইনে কিন্তু সুন্দর, প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি কিন্তু মাশাল্লাহ। এ হচ্ছে এটার দোপাট্টাটা। এগুলো ঈদের বাজারে কিন্তু 1800 ছিল, বাট আজকে অফারে দিয়ে দিচ্ছে মাত্র 1550 টাকা। এটা হচ্ছে কলিজা কালার, বডি 38 থেকে 44।
জি,
ওকে ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটা হচ্ছে কটনের ভিতরে দারুণ একটা কালেকশন। আজকে যা দেখাবো সবই একদম ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন। এটা হবে দোপাট্টাটা, এটা প্যান্টটা, 750 টাকা।
750 টাকা।
কালার একটাই।
জি,
ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন এটা একটা ডিজাইন, এটাও সুন্দর একটা ডিজাইন কিন্তু একদম কটনের ভিতরে থাকবে, রাজকীয় একটা ভাব। এটা হচ্ছে দোপাট্টা, এটা হচ্ছে প্যান্ট, 680 টাকা।
680 টাকা।
এটা দেখেন, এটাও কিন্তু সুন্দর একটা ডিজাইন থাকবে। সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্টগুলো কিন্তু সুন্দর। এটা প্যান্ট, এ হচ্ছে দোপাট্টা, 580 টাকা।
580 টাকা।
এটা দেখেন, এটা কিন্তু অর্গ্যানজা ফ্যাব্রিকের উপরে ডিজিটাল প্রিন্ট করা, নিচের লেস ওয়ার্ক করা আছে। প্রাইস কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে অনলি 900 টাকা।
900 টাকা অর্গ্যানজা ড্রেস। এটা আসলে বীজ বাজার ছাড়া পসিবল না, ঠিক আছে? সবগুলো ড্রেস আজকে এই যে এটা হচ্ছে কটনের ভিতরে, মানে ভাইয়া দোকান খালি করে আবার নতুন প্রোডাক্ট নিয়ে আসবে, এর জন্য কিন্তু একদম মানে লস প্রাইজে দিয়ে দিচ্ছে। প্রাইস কত ভাইয়া?
800 টাকা।
800 টাকায় 3 পিস, মানে মজুরির দাম দিয়ে 3 পিস নিয়ে যাবেন।
তাও নয় না।
এই যে এটা হচ্ছে একদম হলদে পাখি, মানে এটা যে পরবে তাকে আসলেই হলদে পাখির মতো লাগবে, কারণ ওড়নাটা খুবই জোস। প্রাইস 1150।
1150।
এগুলো সবগুলো 38 থেকে 44 পর্যন্ত বডি সাইজ। এটা হবে মিষ্টি কালার, নেক পোর্শনের সিকোয়েন্স আমরা কাজ করা, গ্রাউন্ডের ভিতরে থাকবে।
গাউন
দেন এইটা হচ্ছে প্যান্টটা, এ হচ্ছে দোপাট্টাটা। প্রাইস 850 টাকা, একদম ধামাকা অফার।
850।
প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি মাশাল্লাহ। এটা দেখেন, এটা মিষ্টি কালার, এটা হচ্ছে লাখনো টু পিস, তাই না?
জি, 400।
প্রাইস 400 টাকা। ওকে, আচ্ছা এটা দেখেন, এটা হচ্ছে মেরুন কালার, এটা সম্পূর্ণ আমরাই কাজ করা, কটনের ভিতর, রং কষের গ্যারান্টি আছে।
100%।
আচ্ছা প্রাইস ভাইয়া
এর প্রাইস অনলি 800 টাকা।
এটা 800 টাকা। এটা কিন্তু 1100 টাকা ছিল যখন বের হয়েছে, বাট আজকে অফারে দিচ্ছে। এটা হবে একদম Pakistani inspired Dubai silk. Price এটা অনলি 600 টাকা।
600 টাকা।
সবগুলো ড্রেসের কোয়ালিটি মাশাআল্লাহ। এটা দেখেন, এটা ব্ল্যাকের ভিতরে আছে, এটাও দারুণ একটা কালেকশন। এটা হবে প্যান্ট আর এই হচ্ছে দোপাট্টা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি 700।
700 টাকা। ওকে, কালার আছে কয়টা?
কালার হচ্ছে দুইটা।
আচ্ছা, কালার হবে টোটাল দুইটা। এটা হচ্ছে সি গ্রিন কালার। সবগুলো কালার কম্বিনেশন কিন্তু সুন্দর। এটা প্যান্ট, দেন এই হচ্ছে দোপাট্টা। ওকে, আচ্ছা এটা দেখেন, এটাও সুন্দর একটা ডিজাইন। এটা অল ওভার এমব্রয়ডারি সিকোয়েন্সের কাজ করা, হাতায় কাজ। দেন এটা হচ্ছে এটার দোপাট্টাটা জর্জেটের ভিতরে, এটা হচ্ছে প্যান্টটা। প্রাইস কত এটার?
এটা প্রাইস হচ্ছে অনলি আপনার 650 টাকা।
650 টাকা, একদম লুটপাট অফার প্রাইস। প্রত্যেকটা ড্রেসের কোয়ালিটি দেখেন। এটা হচ্ছে গ্রাউন্ড, নাইরা গ্রাউন্ড এটা, তাই না? এটার প্রাইস কত?
এটা প্রাইস হচ্ছে অনলি 800 টাকা।
800 টাকা। ভিউয়ার্স, আজ কিন্তু প্রত্যেকটা ড্রেসে 200 থেকে 300 টাকার ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে, একদম লুটপাট অফার প্রাইস। এটা দেখেন, এটা হচ্ছে আর একটা কালেকশন, এটা কটনের ভিতরে, ওটা কাটার করা। প্রাইস কত এটার?
850 টাকা।
এটা 850 টাকা। তো লাস্ট অন দেখাবো দুবাই সিল্কের একটা টু পিস। এটা কিন্তু একদম ফেমাস একটা প্রিন্ট। এটাও 38 থেকে 44 বডি সাইজ।
জি।
আচ্ছা, তো এগুলোর জন্য ভিজিট করবেন বীজ বাজার ভিডিও। অনলাইনের জন্য স্ক্রিনে নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।